আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ইসলামিক ফাউন্ডেশন, যেটা সকলে জানেন যে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনস্থ, একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বিশাল বড়। এখানে মাধ্যমিক পাশেও কিন্তু আবেদন করতে পারবেন, আলিম দাখিল পাশে আবেদন করতে পারবেন। বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। আর একটা বিষয় আমি একটু বলে দিই, আজকে থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। এখানে আর একটা মজার বিষয় হলো কি, এখানে কিন্তু যারা একদম পড়াশোনা করেন নাই, যারা একদম পড়াশোনা করেন নাই তারাও আবেদন করতে পারবেন এবং অষ্টম শ্রেণী পাশেও আবেদন করার সুযোগ রয়েছে। তা যেহেতু আজকে থেকে আবেদন শুরু, এক মাস আবেদন চলবে, কিভাবে ঘরে বসে নির্ঝামেলা আবেদন করবেন এবং কি কি পদ রয়েছে সেই বিষয়ে আমরা বিস্তারিত একটু তাড়াতাড়ি আলোচনা করব। পদগুলো আপনাদের একটু বলে দেবো, যেহেতু এই বিষয়ে আমার ভিডিও অলরেডি আপলোড দেওয়া রয়েছে। এখানে বা ইসলামে এখন এটা যেহেতু সরকারি চাকরি, কি কি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন আমরা সেই বিষয়ে চলে যাই। আমরা আগে দেখি কি কি পদ রয়েছে। যেহেতু আজকে থেকে আবেদন শুরু হয়ে গেছে, আমরা নিচ থেকে উপরে উঠবো। প্রথমে দেখতে পাচ্ছি সহকারী বাবুর্চি, এখানে ছয়টি পদ রয়েছে, কোনো পড়াশোনা দরকার নাই, আপনারা যদি সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকেন আবেদন করতে পারবেন। তারপর বাবুর্চি সাতজন, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকলে কিন্তু আবেদন আবেদন করতে পারবেন, হালকা পড়াশোনা করতে করতে পারলে হলো আবেদনগুলো করতে পারবেন। তারপর পরিচ্ছন্নতা কর্মী বারো জন, অষ্টম শ্রেণী পাস। ঝাড়ুদার সম্প্রদায় যারা আছেন, যারা হরিজন সম্প্রদায়, তাদের কিন্তু অগ্রাধিকার দিবে তারা। বিষয়টা একটু আপনারা বুঝতে পারছেন। তারপর আমরা চলে যাই নিরাপত্তা প্রহরী, নয়টি পদ রয়েছে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং যারা আনসার বাহিনী অবসরপ্রাপ্ত আছেন তাদেরকে কিন্তু অগ্রাধিকার দিবে। তারপর রয়েছে, আমরা উপরের দিকে চলে যাই আহ ধাপে ধাপে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তারপর রয়েছে অফিস সহায়ক পদ, এখানে কিন্তু পঁচাশি জন লোক নেবে ভাই, একজন দুইজন না, পঁচাশি জন লোক নেবে। আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বেচিক বিশ হাজার দশ টাকা। রাজস্ব খাতে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। যদি শুধু আপনারা অষ্টম শ্রেণী পাশ থাকেন তাহলে আবেদন করতে পারবেন, আর কোনো ঝামেলা নাই। এখন যারা পরীক্ষা যারা আবেদন করতে চান, এগুলো সব চতুর্থ শ্রেণীর চাকরি, আবারও বলতেছি এগুলো সব চতুর্থ শ্রেণীর চাকরি। যারা আবেদন করতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে স্ক্রিনের উপর, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে আমার আমার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনাদের আবেদন করে কিন্তু করে দেওয়া যাবে। আর এই পদগুলোর কাজ কি সেই বিষয়ে কিন্তু অলরেডি ভিডিও আপলোড প্রক্রিয়াধীন আছে, যে কোনো সময় কিন্তু আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে আপলোড দেওয়া হবে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এই যে মেস ক্লিনার পদ রয়েছে, খাদেম পদ রয়েছে, তারপর ইলেকট্রিশিয়ান, তারপর প্রুফ রিডার পদ রয়েছে, রেন্ট কালেকশন, তারপর এলডি কাম হিসাব সহকারী, রেকর্ড কিপার ডিসপাচ সহকারী, তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে চুয়াত্তর জন। উচ্চ মাধ্যমিক পাস বা আলিম পাস যারা আছেন তারা আবেদন করতে পারবেন। প্রতি মিনিটে এখানে গতি থাকতে হবে বাংলায় বিশ এবং ইংরেজিতে আঠাশ থাকতে হবে এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর। তারপর হিসাব সহকারী পদ রয়েছে, স্যানিটারি ইন্সপেক্টর, কম্পাউন্ডার, বেসম্যান, তারপর mechanical casing cum operator, composite driver, বিক্রয় সহকারী ড্রাইভার কিন্তু এখানে চারজন রয়েছে। বিক্রয় সহকারী ষোলোটি, উচ্চ মাধ্যমিক পাশে আপনারা বা আলিম পাশে আবেদন করতে পারবেন। বিষয়টা বুঝছেন? এই বিক্রয় সহকারী পদের কাজকে এই বিষয়ে কিন্তু আমি ভিডিও দেবো ইনশাল্লাহ, আপনারা ভিডিও দেখতে পারবেন। স্টোর কিপার পদ রয়েছে তিনটি, সিকিউরিটি সুপারভাইজার পদ রয়েছে একটি, তারপর রয়েছে আপনার ব্লক মেকার, লেথ মেকার পদ রয়েছে একটি, তারপরে আমরা উপরে চলে যাই মুয়াজ্জিম পদ রয়েছে একটি, ল্যাবরেটরি টেকনিশিয়ান, তারপর মেকানিক্যাল, তারপর অপারেটর পদ রয়েছে, প্রশিক্ষণ সহকারী, তারপর কেয়ারটেকার পদ রয়েছে দুইটি, হিসাবরক্ষক পদ রয়েছে বত্রিশটি, স্টেনোগ্রাফার একটি, লেডি ফার্মি ফার্মাসিস্ট আটটি, যে মহিলা যারা, হোমিও হোমিও কম্পাউন্ডার রয়েছে চোদ্দটি পদ রয়েছে, line machine line line machine man রয়েছে একটি, রেফারেন্স সহকারী একটি, লাইব্রেরি সহকারী তিনটি এবং হোমিওপ্যাথ দুইটি, হোমিও হোমিওপ্যাথ দুইটি এবং ফার্মাসিস্ট নয়টি। এই পদগুলোতে বা এগুলো সব সরকারি চাকরি, আজকে থেকে আবেদন চলমান রয়েছে। সবগুলো কিন্তু অনলাইনে আপনাদের আবেদন করতে হবে, সবগুলো আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদন কিন্তু অনলাইনে, এখানে ডাকযোগে কোনো আবেদন করার কোনো ধরনের কোনো সুযোগ নেই। আবারও বলতেছি, ডাকযোগে কোনো আবেদন করার কোনো সুযোগ নেই। তাই আপনারা সর্বোপরি অনলাইনে আবেদন করবেন এবং সরকারি যে ফিটা টেলিটকের মাধ্যমে আপনারা কিন্তু পেমেন্ট করবেন। তাই যারা আবেদন করতে চাচ্ছেন, আঠারো থেকে বত্রিশ বছর বয়স যারা রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। আর অবশ্যই আবেদন করতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন। আমি আপনাদের একদম নির্ভুল ত্রুটি মুক্ত আবেদনগুলো কিন্তু করে দিতে পারবো। যারা আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করুন আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমি সংক্ষেপে শুধু নামগুলো বলে দিলাম। এই বিষয়ে বিস্তারিত বিষয় আমার ইউটিউব চ্যানেলে এই নিয়োগটা সম্পূর্ণ ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট ডেট আবেদন। আসসালামু আলাইকুম।